নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমাদের বাড়িতে আমার ভাই আর পায়েলের আইবুড়ো ভাত। এর আগে পায়েলকে আপনারা আমার ব্লগে অনেকবারই দেখেছেন, কিন্তু পায়েলের পরিচয়টা কখনো দিইনি ব্লগে। পায়েল হচ্ছে আমাদের বাড়ির হবু বৌমা, আর সামনেই ওদের বিয়ের ডেট ঠিক হয়েছে, তাই এক এক করে সব বাড়িতেই ওরা এখন আইবুড়ো ভাত খেয়ে নিয়েছে। আর আমাদের বাড়িতে আমরা একটু লাস্টের দিকেই ডেটটা রেখেছি। এই ছিল আজকের সামান্য কিছু আয়োজন। রান্নাগুলো সব কিছু আমার শাশুড়ি মাই করেছে নিজের হাতে, আর এগুলো সাজিয়েছে সব আমার বোন। আমার ভাই সব জায়গায় জিন্স আর শার্ট পরেই চলে গেছিলো আইবুড়ো ভাত খেতে, তাই আমি বলেছিলাম যে যখন আমাদের বাড়িতে আসবি তখন একটু পাঞ্জাবি পরে আসিস। আর পাঞ্জাবি পরে ও বেচারা মোটামুটি অস্থির হয়ে গেছে।
একটু নিচে দিতে হয় নাকের।
তারপরে বলো।
ওরা দিবি না, ওরা দিয়ে না, একবার এসে দিয়ে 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 দিবি।
হুম, একবারে দিয়ে দে, একবারে হয়ে যাবে।
চাই দিল।
বললাম নাকে চন্দন নিয়েছি, এখানে ভুলে গেছি কোন আঙুলে চন্দন।
বৌদি ওইদিকে পোজ দাও।
আগে প্রদীপটা ছোঁয়ায় না, প্রদীপ ঠেকায় না তো।
প্রদীপ প্রদীপ নামা, ওইটা টাকা
প্রদীপ দিয়ে
আর বুকে এই, হ্যাঁ ব্যাস, ওরও দে।
একবার,
তারপর প্রদীপটা থাকলে পরে একটু এরকম এরকম দিতে হয়,
এরকম নিয়ে এরকম।
বাঁ হাত দিয়ে।
বাদ দিয়ে।
পুরো কি
হিংসুটে ননদ।
যদি বলি যে ভিডিওটা হয়নি।
ওই দেখো দইয়ের মধ্যে ইসে পড়েছে দুব্বা।
কই
তুই দইয়ে ফোকাস করছিস কেন?
এই রে মনে রয়েছে না,
আমি খাই না।
এই একটু নমস্কার তো কর।
সেই তো আসেই তো করবি।
উঠবে তারপর তো নমস্কার করে ওঠো।
আরে দুজনে একবারে শোন, দুজন দুজনে একবারে কর, আমি তাহলে ফটো তুলবো।
না না, দুজন
একবারই ইসে কর।
নিচু হ।
দুই হাত দিয়ে এরকম করে দুজনে নমস্কার করবি, দুইজন দুই হাত দিয়ে এরকম করে।
ঠিক আছে,
দিদির হাতে কি কাঁপছে।
আমি তো ভুলেই গেছিলাম কোথায়।
না।
ইএমআই উৎস বাজাজ।
দূরে হয়ে গেছে অনেকটা।
Perfect family.
Photo তুলছে না।
আর তুমি তুমি একবার ওখানে তোলো, ভিডিও করতে করতে।
কি অবস্থা ভাব।
আরে একবারে তুললেই তো হবে।
তোরা একটু ফটোটা তুলতে পারছিস না? দাঁড়াও একবারে করে, একবারে করে।
না দাঁড়ালে নষ্ট করবো কি?
দেখি উঠেছি একটু বেশি।
তোরা ফোনগুলো বেচেই দিস, তোরা ফোনগুলো বুঝলি। একজনও কিন্তু ফটো তুলছে না পায়েল, একজনও ফটো তুলছে। হ্যাঁ একটাতেই দিয়ে দাও, ওইগুলো দিয়ে দই খাবে খানে।
বললাম দিবা আমার ফটো তুলে দিস.
আমি তো ওই তো ওইখানে রাখলাম তো, আমি ভিডিও
একটা ফটো তুলতে পারছে না ওরা, কি বলবো আর।
ভিডিও
জামা কাপড় দাও।
ওহো সেগুলো তো ভুলেই গেছি। একটু দাঁড়াও, নমস্কার করে নি।
আয়ুষ্মান
ভালো থেকো, সব সুখে শান্তিতে ঘর করে সব।
কেন এটা আছে?
গেঞ্জি না?
হুম।
পড়ো।
ওই ফটো তুলেছিস?
ফটো তুলি রে, ভিডিও।
তোর ভিডিওর পাশেই হয়, সেটাই কর।
ওইগুলো কালো কালো আসে বুঝলি।
হ্যাঁ আর করতে হবে না, এমনি ভালো থাকো। না এবার খাওয়া স্টার্ট করো।
ঠিক আছে?
না না, ওই যে ভাত রাখতে গিয়া মানে
এই যে এই ফার্স্টের এইটা।
ও ফলিক অ্যাসিড।
এই ছিল আজকের ব্লগ। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।